রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি উনি একবার হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির সোহবতে গিয়েছিলেন। কিছুদিন থাকার পর উনি যখন চলে আসতেছিলেন, হাজী সাহেব ওনাকে বলেছিলেন যে তুমি এখান থেকে চলে যাওয়ার পরে মাঝে মাঝে তোমার অবস্থা আমাকে জানিও। তো অনেক দিন হয়ে গেল, হযরত গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি সরাসরি বা চিঠিপত্রের মাধ্যমে তার নিজের অবস্থা জানাননি। এক পর্যায়ে যে কোনো এক মাধ্যমে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহির সাথে গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ হয়। এই সাক্ষাতের ক্ষেত্রে হাজী সাহেব জিজ্ঞাসা করছিলেন যে তোমার কি অবস্থা? তখন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন যে হজরত, আমার যাবতীয় অবস্থা মাত্র তিনটি অবস্থায় পরিণত হয়েছে। সম্মানিত দর্শক, একটু মনোযোগ সহকারে, একটু গুরুত্ব সহকারে এই বিষয়টি একটু খেয়াল করার চেষ্টা করবেন। আমার যাবতীয় অবস্থা তিনটি অবস্থায় পরিণত হয়েছে। এক নাম্বার হলো আমার মালুমাত এটা মামুলাতে পরিণত হয়ে গিয়েছে, অর্থাৎ শরীয়ত আমার তবিয়তে পরিণত হয়ে গিয়েছে। শরীয়তের কোনো নির্দেশ এটা যখন যে সময় যেভাবে বলেছে ওই নির্দেশনা ওইটা আমি তখন সেভাবে আমি পালন করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অবস্থা এরকম করে দিয়েছেন। দুই নম্বর বিষয় হলো কোরআন এবং সুন্নাহের কোনো ক্ষেত্রে আমার কাছে বৈপরীত্যতা মনে হয় না, যেটাকে আরবিতে বলা হয় তাআরুজ, প্রতিদ্বন্দ্বিতা, পরস্পর বিরোধিতা, বিপরীতমুখিতা, বৈপরীত্যতা। তো গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোরআন এবং হাদিসের কোনো ক্ষেত্রে আমার তাআরুজ মনে হয় না, সেগুলো আমার হল হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। তিন নাম্বার উনি বললেন, হযরত আমার অবস্থা এরকম হয়েছে, কেউ যদি আমাকে দুলাভাই বলে সম্বোধন করে আমার অতটা খুশি লাগে না, আবার কেউ যদি আমাকে শালা বলে গালি দেয় এ তো আমি ওরকম মনক্ষুণ্ণ হই না। কে আমাকে দুলাভাই বলে সম্বোধন করলো, কে আমাকে শালা বলে গালি দিল, তিরস্কার করলো, এক্ষেত্রে আমার কোনো আসে যায় না। আমি অতিমাত্রার খুশিও হই না প্রশংসার ক্ষেত্রে, আবার আমার তিরস্কার করলে অতিমাত্রার রাগান্বিত হই না। এই তিনটে অবস্থায় আমার অবস্থা পরিণত হয়েছে।
তো গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলেন, যাচ্ছা খায়ের, খুব সুন্দর, এতে তোমার তিনটা অবস্থায় তিনটা বিষয় তুমি অর্জন করেছো। প্রথমটা হলো যেক্ষেত্রে তুমি বলেছ শরীয়ত তোমার তবিয়ত হয়েছে, এটা হলো তোমার আমালি কামালিয়াত তথা আমলের ক্ষেত্রে তোমার কামালিয়া তথা পূর্ণতা অর্জন হয়েছে, তুমি আমলের ক্ষেত্রে পূর্ণতা অর্জন করেছো। দুই নাম্বার, ধর্মীয় বিধিবিধানের ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহের ক্ষেত্রে তোমার তাআরুজ হয় না, বৈপরীত্যতা পরিলক্ষিত হয় না, এর দ্বারা তোমার ইলমি কামালিয়াত তথা এলেমের ক্ষেত্রে তুমি পূর্ণাঙ্গতা অর্জন করেছো, তুমি পূর্ণতায় পৌঁছে গেছো। তিন নাম্বার, কেউ তোমাকে দুলাভাই বলে সম্বোধন করলো, এতে তুমি অতিমাত্রার আনন্দায়িত হও না। আবার কেউ তোমাকে শালা বলে তিরস্কার করলো, এতেও তুমি অতিমাত্রার দুঃখিত হও না। এর দ্বারা তোমার আখলাকি কামালিয়াত তথা তোমার চারিত্রিক বৈশিষ্ট্যের পূর্ণতা অর্জন হয়েছে। তো এজন্য আমাদের আমল আমলের ক্ষেত্রে আমাদের কামালিয়াত দরকার, এলেমের ক্ষেত্রে আমাদের কামালিয়াত দরকার এবং আখলাকের ক্ষেত্রে আমাদের কামালিয়াত দরকার। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা আমাদের মতো এত কিতাব পুস্তক বই পুস্তক পড়েন নাই, আমাদের মতো এত এলেম চর্চা করার সুযোগও পান নাই। এরপরেও ওনাদের ভিতরে আমলের ভিতরে কামালিয়াত ছিল, ওনাদের এলেমের ভিতরে পূর্ণতা ছিল, ওনাদের আখলাকের ভিতরে পূর্ণতা ছিল। যেই পূর্ণতা বর্তমান সময়ে আমরা শত চেষ্টা কষ্ট করেও আমরা অর্জন করতে পারছি না। সেজন্য আমাদের প্রত্যেকের এই যে যে তিনটে বিষয়, এক নম্বর হলো আমলের ক্ষেত্রে আমাদের পূর্ণতা, দুই নম্বর এলেমের ক্ষেত্রে আমাদের পূর্ণতা, তিন নম্বর আখলাক তথা চারিত্রিক পূর্ণতা। এ বিষয়গুলো আমাদের অতীব জরুরি। এ বিষয়গুলো আমাদের হাতছাড়া হয়ে যাওয়ার কারণে, এগুলোর ক্ষেত্রে আমরা আজকে দুর্বল হয়ে যাওয়ার কারণে আজকে আমরা মুসলমান নামে আছি, কিন্তু আমাদের কাজে আমরা মুসলমান নেই। এজন্য আমাদেরকে আমাদের পূর্বের অবস্থায় ফিরে আসতে হবে, আমাদেরকে আমাদের আসল অবস্থায় ফিরে আসতে হবে, আমাদেরকে আমাদের মৌলিক অবস্থানে ফিরে আসতে হবে। তখনই আমাদের জীবন সাফল্যমণ্ডিত হবে, তখনই আমাদের জীবন সৌভাগ্যে ধন্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সংক্ষিপ্ত বিষয় আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।